হুলনাথ যশোর রংপুর দিনাপুর পাবনা প্রবাহটি করছে মলমেলে ইচেপুর নবগ্রে মাম্বলসা টক শাল ইন্দুর বেড়ি শুষে বেড়ি আন্দারকোটা কোথা ছোট গাবলা বড় গাবলা আলুক দে বুলুক দে ল্যাম্পো নিবে ফুদে ফাদা শীতেলি দললিপুর দোয়ানার নারকেল ধলদা প্যানপাড়া সাদুখালী বদ্দ্র ডেঙি শেরপুর পরমানন্দপুর জুগিবা জিঞ্জিরে বাগাডাঙ্গা হুদোপাড়া কাঞ্চনপুর সলেমানপুর তালসা ডাকাতে ভাদ দেগারাপোতা সামন্তা পলিয়ান পেরে দি ু হরে দুদধরে সতা খুলো বাসবেড়িয়ে জরুরি যাদপুদ্ধান কুলা বেনিয়ে পুরে দি। সিন্নাপুুর পালসিনা কু মালসিনা ফুন মাঠপাড়া নয় এপারা নরয় ঘট সাম্পুর মালিবেে ঢাকা বাড়া নে সে যে পদ্্যপ করে দি গোর্দা খাপেকারী াথা পূজ্য বন করর করচাপর যাদা তেল টবে পুরা বড়া পানতাবারা ঘুগরে। মাগুরা আমার খালি নয়লবেদ পাত্ররা সাপুদা ভরবা করলে বাগসুদা দিয়ে। শামকুরু পুরনোবাদারে উপজেলায় পিলান্টিগলে বিধি বিক্রম্পের কোলে পিলান্টিগলে ব্যাকে জিরো পয়েন্ট আছে তালিপদপাত